শুক্রবার বকেয়া আদায়ের দাবিতে কৃষ্ণনগর পুরসভায় ডেপুটেশন কর্মসূচি ছিল অবসরপ্রাপ্ত কর্মীদের। পুরসভা চত্বরে বিক্ষোভ সমাবেশ করার সময় চেয়ারম্যান রীতা দাসের অনুগামীরা তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ। এই ঘটনায় এক কাউন্সিলর ও এক অবসরপ্রাপ্ত কর্মী সহ পাঁচজন গুরুতর জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ। পরিস্থিতি সামলাতে এর পরে আসেন ডিএসপি শিল্পী পালের নেতৃত্বে একটি পুলিশ বাহিনী। বাহিনী সন্ধ্যার পরও ঘটনাস্থলে পুলিশের বিরাট টিম দেখা যায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, কৃষ্ণনগর পুরসভা অবসরপ্রাপ্ত পুরকর্মীদের আন্দোলনের মাঝে মাইক বাজিয়ে দেওয়া হয়। এ নিয়েই দুপক্ষের দফায় দফায় হাতাহাতি হয়, তাতে কয়েকজন আহত হয়। ঘটনাস্থলে উত্তপ্ত হয়ে উঠলে পরিস্থিতি সামলাতে পুলিশ ছুটে আসে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তাদের লাঠিচার্জ করতেও দেখা যায়। এ নিয়ে আমরা কাউন্সিলর প্রকাশ দাস বক্তব্য শোনাবো, তিনি ঠিক কী জানিয়েছেন তার বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অবসরপ্রাপ্ত কর্মীদের আন্দোলন গিয়ে রণক্ষেত্রে উঠল কৃষ্ণনগর পুরসভার চত্বর, হাতাহাতিতে আহত পাঁচ, তদন্তে পুলিশ।
আপনাকে আমি পরিষ্কার বাস্তব জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি। আমরা আমাদের ওয়ার্ডের জনপ্রতিনিধি, আমরা প্রতিদিনই আসি মানুষের পরিষেবা, যাতে মানুষ আমাদের ওয়ার্ডের মানুষ পরিষেবা পায়, তার জন্য প্রতিদিন কিছু না কিছু অ্যাপ্লিকেশান মিউনিসিপ্যালিটিতে জমা দেওয়া থাকে। কারোর কোনো কাজ থাকে মিউনিসিপ্যালিটিতে, সেগুলো আমরা তাদের সহায়তা করি। সেই কারণে আমি প্রতিদিন মিউনিসিপ্যালিটিতে আসি, আমি আজকেও এসেছি মিউনিসিপ্যালিটিতে। কিন্তু আমি এসে দেখছি যে আমাদেরই যারা পৌরসভার পুরনো কর্মচারী রয়েছেন, যারা রিটায়ার্ড পার্সন, বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ, যারা আমাদের দলের মানুষ, তারা তাদের একটা ডেপুটেশন দেবে বলে মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যানের কাছে তারা চিঠি দিয়েছে এবং তারা ডেপুটেশনটা দিতে এসছে। সেই ইয়েতে তারা আন্দোলনের স্লোগান তুলেছে যে আমাদের ন্যায্য দাবি দাবা যেগুলো আছে সেগুলো কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের কাছে জানাচ্ছি, তারা পূরণ করুন। তা এই মুহূর্তে আমি যখন দেখলাম যে কি হলো, একটা হট করে বেশ কিছু দুষ্কৃতী বলবো আমি, বেশ কিছু দুষ্কৃতীরা, ক্রিমিনালরা, যারা চেয়ারম্যানের ঘরে হোক বা চেয়ারম্যানের ঘরের সামনে হোক ছিল, তারা এসে বয়স্ক মানুষগুলোকে বেধড়ক মারতে শুরু করে। আমার আমি একজন কাউন্সিলর এবং আমি একজন ইয়াং জেনারেশনের কাউন্সিলর, আমি এটা দেখতে পারিনি যে একজন অসহায় সিনিয়র মানুষকে পেরে ফেলে চর কিল মেরে তাকে রেলিং থেকে ফেলে দেওয়া হচ্ছে। আমি তাকে বাঁচাতে গেছি, আমি বলেছি কেন গন্ডগোল হচ্ছে, এই গন্ডগোল কিসের গন্ডগোল, এই গন্ডগোল কেন হচ্ছে, আমি তাকে বাঁচাতে গেছি। আমার দোষ এটাই যে আমি কেন তাদের বাঁচাতে যাব ক্রিমিনালদের হাত থেকে। ক্রিমিনালগুলো এনেছিলেন পৌরসভার চেয়ারম্যান রীতা দাস, আর আমি বাঁচাতে গেছি, আমার দোষ এটাই।
আপনারা যদি সত্যের সন্ধান করতে চান, আপনারা আশপাশে যারা কর্মচারী ফেডারেশনের যারা ছিল, যারা সাধারণ কর্মচারী ছিল, তাদের জিজ্ঞেস করবেন, আপনারা সত্যটা পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই আমি অভিযোগ করব, আমার দলীয় স্তরেও অভিযোগ করব, আমি প্রশাসনিক স্তরেও অভিযোগ করব যে আমি একজন জনপ্রতিনিধি, কেন আমাকে পৌরসভার ভেতরে দুষ্কৃতীরা এসে কেন আমার ওপর হামলা করলো? আমার সিকিউরিটিটা কোথায় যে আমি পরের দিন মিউনিসিপ্যালিটিতে এসে মানুষের দাবি দাবা নিয়ে, আমি আমার ওয়ার্ডের মানুষের দাবি দাবা নিয়ে আমি মিউনিসিপ্যালিটিতে এসে কাজ করব? আমার সিকিউরিটিটা কোথায়? নিশ্চয়ই আমি আমার প্রশাসনকে এবং আমার দলীয় স্তরে জানাবো আমি।